কুম্ভ রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন মে মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। কুম্ভ রাশি এই মাসে আপনার চেষ্টা সেগুলো কিন্তু সফলতার মুখ দেখতে চলেছে। আপনারা এই বিষয়টা উপলব্ধি করতে পারবেন মাসের সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। তাই যে ক্ষেত্রে কর্মরত রয়েছেন বা যেটা করছেন, যেটা চেষ্টা রাখছেন, আরও কিন্তু বাড়িয়ে তুলুন, কারণ কিছু ভাগ্যের সহায়তা আপনারা পাচ্ছেন। অর্থাৎ দীর্ঘদিনের কোনো রকম আপনারা একটি নিরাশা নিয়ে চলছিলেন, সেখানে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং সেই কাজের পূর্ণতা আপনারা পাচ্ছেন। আমরা দেখতে পাবো এই মাসে দেবগুরু বৃহস্পতি ঘর পরিবর্তন করে আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে এবং কুড়ি তারিখে ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করবে। রাহু গ্রহ যখন ঘর পরিবর্তন করছে, ছায়াগ্রহ কেতু ঘর পরিবর্তন করবে। এই রাহু এবং কেতু দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান কিছুটা সময় বৃহস্পতি গ্রহ অস্তমিত থাকবে, তথাপি এখানে অক্টোবর মাস পর্যন্ত থাকবে। তাই মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে। আপনার মধ্যে সৃজনশীলতা সেটি যথেষ্ট আমরা দেখতে পাবো। কোনো শিল্পকলা ইত্যাদি ক্ষেত্রে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বিষয়টা যথেষ্ট প্রকাশিত হবে এবং এই বিষয়ে আরও ডিপলি নলেজ নিতে দেখা যাবে। আপনাদের যারা ভাবছিলেন যে তেমন কোনো আপনারা সুবিধা পাচ্ছেন না বা ভাগ্যের সহায়তা পাচ্ছেন না, সেই মানসিকতা পরিবর্তন আপনাদের আসবে। অর্থাৎ এমন এমন ব্যক্তি বর্গ আপনারা দেখেছেন যারা কোনো রকম চেষ্টা না করেই শুধু ভাগ্যের সহায়তা পেতে চায়। এইরকম ক্ষেত্রে আমি বলছি না, যারা চেষ্টা রাখছেন তেমন কিছু ফল পাচ্ছেন না, এবার কিন্তু ফল আপনারা পাবেন। মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে। ছোট যারা কোনো রকম কর্মের মধ্যে কোনো রকম আশা রাখেননি, আশা ছেড়ে দিয়েছিলেন, ভালো কিছু আপনাদের জীবনে আসতে চলেছে। পরবর্তী মাসগুলোতে এর প্রতিফলন আপনারা উপলব্ধি করতে পারবেন। আপনার চিন্তাভাবনা সেটি কিন্তু আপনার বাণীর মধ্যে প্রকাশিত হবে। সেটা কেউ ভালোভাবে নিতে পারলো কি না পারলো সেটা ততটা আপনারা দেখবেন না, যেহেতু কুম্ভ রাশি আপনাদের ক্যারেক্টার অনুসারে এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ হল শনি, যার ফলে আপনার চিন্তাভাবনা সেটি আপনার বাণীর মধ্যে প্রকাশিত হবে। দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, যেহেতু ছায়াগ্রহ রাহু রাশিতে অবস্থান করে থাকবে, চিন্তাভাবনা অনেক রকম মনের মধ্যে আসবে। তবে যে চিন্তাভাবনাগুলি বাস্তবিক ক্ষেত্রে আপনি রূপ দিতে পারবেন, এইরকম চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখা ভালো এবং দীর্ঘমেয়াদী তার ফলাফল অবশ্যই আপনারা পাবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকবে, শরীর স্বাস্থ্যের বিশেষ করে পায়ের কোনোরকম তালুর সমস্যা, পায়ের কোনো রকম সমস্যা সেটা একটু বৃদ্ধি পাবে। তবে বৃদ্ধি পেলেও শরীর স্বাস্থ্যের কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যেহেতু পঞ্চম ঘরে আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ প্রবেশ করবে মাসের পনেরো তারিখে, তাই পনেরো তারিখের পর থেকে আপনাদের পড়াশোনা চিন্তাভাবনা যেগুলি করছেন সেগুলি যথেষ্ট ভালো। এবং আপনারা যারা কোথাও নতুনভাবে কোনো রকম এডুকেশনে অ্যাডমিট নিতে চাইছেন, তাহলে অবশ্যই ঠিক সময়ে আপনারা রয়েছেন, আপনারা চেষ্টা রাখতে পারেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক, যাদের সম্পর্ক তলানিতে গিয়েছিল, কোনোরকম তৃতীয় ব্যক্তি প্রবেশ করেছিল বা আপনার কথার মান্যতা দিচ্ছিল না, এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে আপনাদের ভালোবাসার সম্পর্ক উন্নতি সেটি অবশ্যই হচ্ছে। এবং যারা সম্পর্কের মধ্যে রয়েছেন আপনাদের সম্পর্ক আরও দৃঢ়তা আসছে। যারা ব্যবসা করেন, সময়টা যত ভালো আপনার মধ্যে রয়েছেন, অতিবাহিত করছেন। আপনারা বিজনেস করছেন, যারা নিজ নিজ কোনো রকম কর্ম করছেন, সেই কর্মের মধ্যে আরও আপনাদের ব্যাপকতা আসছে, তাই চেষ্টা আপনারা অবশ্যই বাড়িয়ে তুলুন। কারণ তৃতীয় ঘরে যেমন আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো, মাসের শেষের দিকে চতুর্থ ঘরেও বুধ আদিত্য যোগ দেখতে পাবো। বুধ আদিত্য যোগ যথেষ্ট একটি ভালো যোগ, তাই নিজের চেষ্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত আশা আপনার পূর্ণ হতে চলেছে। আপনাদের বিবাহিত জীবন সম্পর্কের উন্নতি সেটি দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে এই মাসে আপনি যদি বিবাহিত পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যদি যুক্ত থাকেন, তাহলে নিশ্চিত এই মাসে সেরকম কর্মক্ষেত্রের মধ্যে আরও অগ্রগতি সেটি অবশ্যই থাকছে। একটি কর্মের মধ্যে টুইস্ট আমরা দেখতে পাবো। যারা কর্ম নিয়ে কোনো রকম দুশ্চিন্তায় রয়েছেন, কোথাও কর্মরত আপনি রয়েছেন, সেখান থেকে কর্ম কথাবার্তা যেগুলি শুনছেন যে সেই কর্মস্থল হয়তো থাকবে না, এই বিষয়ে একটু চিন্তাবৃদ্ধি অবশ্য হবে। তবে যতটুকু না আপনি শুনছেন, যতটুকু না ঘটবে, তার থেকে বেশি কিন্তু আপনার থট আরও ডিপ্রেশন ইঙ্গিত করছে। তাই মনের মধ্যে বেশি রিয়্যাক্ট করবেন না, যেটি আপনার সঙ্গে ঘটবে সেটি ঘটতে থাকবে। তবে আপনার মধ্যে যদি সেই ক্যাপাবিলিটি থাকে বা সেই কর্ম করার অভিজ্ঞতা আপনার মধ্যে থাকে বা সেই দক্ষতা নিয়ে আপনি চলেন, তাহলে অবশ্যই অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে, অন্যান্য কর্মের ক্ষেত্রে আপনি চেষ্টা অবশ্যই রাখতে পারেন। নতুন কোনো কর্ম আপনার সামনে উপস্থিত হতে পারে বা নতুন কোনো কর্ম সৃষ্টি করতে পারেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে যেহেতু আমরা দেখতে পাবো আপনার ভাগ্যস্থানে অধিপতি গ্রহ শুক্র থাকছে দ্বিতীয় স্থানে এবং এই ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগের দৃষ্টি থাকছে, অর্থাৎ সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তৃতীয় ঘরে যে বুধ আদিত্য যোগ তৈরি হবে, এখান থেকে সরাসরি দৃষ্টি থাকছে আপনার ভাগ্যস্থানে। তাই দীর্ঘমেয়াদী কোনো রকম পরিকল্পনা নিয়ে যারা চলছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত আশা সেটি পূর্ণ হতে চলেছে।
আর্থিক বিষয়ে যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, গ্রহের যে অবস্থান থাকছে, পূর্বের কিছু অর্থ আপনি সেখানে মুনাফা অর্জন করেছেন, সেই অর্থ পুনরায় ইনভেস্ট করতে দেখা যাবে। বিষয়টা খারাপ নয়, বিষয়টা যথেষ্ট ভালো। এবং অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে সেখানে অবশ্যই টেনশান আপনারা বেশি মনের মধ্যে রাখবেন না, তা নাহলে গ্রহের যে অবস্থান রখছে থাকছে আপনার চিন্তাভাবনা সেটা আপনার বাণীর মধ্যে প্রকাশিত হবে। এবং আর্থিক সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন, বাজার বুঝে বিনিয়োগ করলে তার ফলপ্রসূ অবশ্যই আপনারা পাবেন। তবে সঠিক ক্ষেত্রে আপনাকে বিনিয়োগ করতে হবে, যার কারণে আপনারা কোনো রকম অ্যাডভাইস দেন এই সমস্ত মার্কেটিং ক্ষেত্রে, সেখানে অবশ্যই আপনারা এগুলো সেখানে চিন্তাভাবনা করতে পারেন, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেন। পার্টনারের যেটি বললাম, বিবাহিত জীবনে আপনাদের সেটা ভালো যে কর্মের মধ্যে রয়েছেন, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না, কারণ মাসের কুড়ি তারিখে ছায়াগ্রহ রাহু যেহেতু ঘর পরিবর্তন করবে, কেতু গ্রহ ঘর পরিবর্তন করে সপ্তম ঘরে প্রবেশ করবে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার পার্টনারের মধ্যে ধার্মিক চিন্তাভাবনা, ধার্মিক রীতি এগুলো কিন্তু করতে দেখা যাবে, যার ফলে কিছুটা হলেও আপনাকে প্রভাবিত করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ একজন ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন, বিপরীত দিকে তাকেও কিন্তু অনুপ্রাণিত করবে এই সমস্ত ক্ষেত্রে ধাবিত হওয়ার দিকে। কুম্ভ রাশি যারাই রয়েছেন, আর্থিক দিক থেকে বলতে হলে এই মাসে আপনারা অনেকটা নিয়ন্ত্রণ করে চলবেন, যার ফলে অনেক আকস্মিক যে অর্থ ব্যয় সেটা কিন্তু এড়িয়ে যেতে আপনারা পারবেন। কুম্ভ রাশি যারাই রয়েছেন, মে মাস দুই হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, এই হলো আপনাদের মে মাস দুই হাজার পঁচিশ মাসিক রাশিফল। ধন্যবাদ।